যুক্তরাষ্ট্রের Washington ডিসিতে হোয়াইট হাউসের খুব কাছে ন্যাশনাল গার্ড সেনাদের লক্ষ্য করে হামলা চালিয়েছে এক বন্দুকধারী, দুই সেনা গুলিবিদ্ধ। আটক সন্দেহভাজন উনত্রিশ বছর বয়সী রহমানুল্লাহ লাকানওয়াল আফগানিস্তানের নাগরিক তিনি। এই ঘটনার জেরে অপেক্ষমান আফগান অভিবাসন প্রত্যাশীদের আবেদন বাতিল এবং বর্তমানে অবস্থানরত আফগানদের বিষয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। রাজধানীর নিরাপত্তায় ন্যাশনাল গার্ডের আরও পাঁচশো সেনা মোতায়েনের ব্যবস্থাও নিয়েছেন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Lockdown করে রাখা হয়েছে White House. নিরাপত্তার চাদরে ঘেরা পুরো Washington ডিসি। যুক্তরাষ্ট্রের রাজধানীতে বন্দুকধারীর হামলার জেরে এই সতর্কতা। মার্কিন প্রেসিডেন্টের বাসভবন White House থেকে দুই ব্লকেরও কম দূরত্বে হয়েছে এই ঘটনা। বুধবার স্থানীয় সময় দুপুর সোয়া দুইটার দিকে ওয়েস্ট ভার্জিনিয়া গার্ডের টহলরত সেনাদের লক্ষ্য করে গুলি ছোড়ে আততায়ী। আহত হয় দুজন। দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ। আটক করে বন্দুকধারীকে। হামলার উদ্দেশ্য নিশ্চিত নয় এখনও। উনত্রিশ বছর বয়সী সন্দেহভাজন রহমানুল্লাহ লাকানওয়াল আফগানিস্তানের নাগরিক। পুলিশ জানিয়েছে, দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিল সে। তার বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগে তদন্ত শুরু হয়েছে। হামলার সময় হোয়াইট হাউসে ছিলেন না মার্কিন প্রেসিডেন্ট। থ্যাঙ্কসগিভিং ডের ছুটি কাটাতে গিয়েছেন ফ্লোরিডায় নিজ বাড়িতে। ন্যাশনাল গার্ড সদস্যদের উপর হামলার খবরে চরম ক্ষুব্ধ তিনি। জো বাইডেনের শাসনামলে যেসব আফগান যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছে তাদের প্রত্যেকের বিষয়ে তদন্ত হবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট। কেবল তাই নয়, আফগানদের অভিবাসনের সব আবেদন বাতিলের ঘোষণাও দেন।
We must now re-examine every single alien who has entered our country from Afghanistan under Biden, and we must take all necessary measures to ensure the removal of any alien from any country who does not belong here or add benefit to our country.
যে পশু এই স্পর্ধা দেখিয়েছে, চড়া মাশুল গুনতে হবে তাকে। বিগত প্রশাসন দুই লাখ অচেনা মানুষকে দেশে ঢুকতে দিয়েছে। কোনো দেশ নিজেদের অস্তিত্বের এমন ঝুঁকি সহ্য করবে না। Biden আমলে আফগানিস্তান থেকে আসা প্রতিজন এলিয়েনকে যাচাই করতে হবে।
If
নিরাপত্তা ঝুঁকির কারণে Washington ডিসিতে ন্যাশনাল গার্ডের আরও পাঁচশো সেনা মোতায়েনের সিদ্ধান্তও নিয়েছেন ট্রাম্প।
Start by saying we had a series of very uh, productive meetings, but I want to start by saying after those meetings, uh, myself and my team were notified that two
বর্তমানে বাইশশো সেনা উপস্থিত রয়েছে মার্কিন রাজধানীতে।
আমাদের রাজধানী ও শহরগুলোর নিরাপত্তা নিশ্চিত করব।
National Guardsmen have been shot in Washington, D C, critically wounded.
হোয়াইট হাউসের সামান্য দূরে এই ঘটনা হয়েছে। এটা ছাড় দেয়া হবে না।
The shooter shot uh, in a cowardly, dastardly act targeting the best of America.
প্রেসিডেন্ট ট্রাম্প নির্দেশ দিয়েছেন Washington ডিসিতে ন্যাশনাল গার্ডের আরও পাঁচশো সেনা মোতায়েনের।
দু হাজার একুশ সালের আগস্টে আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের পর বিভিন্ন ক্যাটাগরিতে হাজার হাজার আফগান প্রবেশ করেছিল যুক্তরাষ্ট্রে। Dorothy Tasrin, Jamuna news.